10 টাকা নিবা?
আমাদের রোমানা আপু হচ্ছে গোল্ড পাগল মানুষ।
রোমানা আপুর সাথে একটু বাজারে গিয়েছিলাম। বাজারটা আমাদের বাসা থেকে বেশি একটা দূর না। তো বাজারে যাওয়ার পর রোমানা আপু যা যা কাণ্ড করলো আজকে, এতটাই মজা পেয়েছি রোমানা আপুর সাথে বাজার করে। অনেক হাস্যকর মানুষ একজন, খুবই মজা করে রোমানা আপু। এই যে দেখতে পারছেন একটা কসমেটিক্সের দোকানে ঢুকেছি। তো কসমেটিক্সের দোকানে ঢোকার পর আমার এই রোমানা আপু সব কিনে ফেলবে, ঠিক আছে, কিন্তু আদৌ কিছুই কিনবে না, কিন্তু সব কিছু একটা একটা করে দাম জিজ্ঞেস করবে যে এটা কত টাকা রেট বা এটার দাম কত, এই কালারটা আছে কিনা। মানে হচ্ছে কি, যখন না কেনার মানে ভান হবে, মানে কিনবে না আর কি, কিন্তু এই কালারটাই কিন্তু হয় বেশিরভাগ ব্যানের। সে জানে এই কালার ছাড়া অন্য কালার হয় না, কিন্তু তারপরও বলবে পিঙ্ক কালার আছে, রেড কালার আছে। আমি তো ভিডিও করতেছি আর হাসতেছি। আমি জানি রোমানা আপু এগুলোর দাম জিজ্ঞেস করতেছে, হয়তো বা পরে কখনো কিনবে, ভালো লাগলে জিজ্ঞেস করে না, দামে বনলে হয়তো কিনা হয়, সেরকম আর কি। খানিকটা কিন্তু আমিও এরকম করি, মানে কিছুটা সময় কিন্তু আমিও এরকম করি যে আমিও দাম জিজ্ঞেস করি। তারপর গেল রোমানা আপু লেসের দোকানে। এখন লেস পছন্দ করতেছে, তার কোনটা মানে জামার সাথে ম্যাচিং হয় আর কি। আসলে সে কিনবে না, কিন্তু দাম টাম জিজ্ঞেস করে আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে যেয়ে আমরা হচ্ছে 10 টাকা মালের দোকানে গেলাম, মানে যা নেবেন 10 টাকা, হরেক মাল আছে না সেরকম আর কি। তারপর রোমানা আপু গেল গোল্ডের দোকানে। এমনি কিন্তু রোমানা আপু গোল্ড প্রেমিক মানুষ, অনেক গোল্ড আছে রোমানা আপুর, কিন্তু দেখা যায় যে কি সে এখন কিনবে না, কিন্তু তারপরও দোকানে গেছে আমাকে নিয়ে দাম জিজ্ঞেস করার জন্য। তো আমি এটাতে অনেক মজা পেয়েছি রোমানা আপুর এই কাণ্ডগুলো দেখে, হাসতেছি অনেক অনেক মজা করলাম। আর হচ্ছে মূলত আজকে একটু বিকেলবেলা বের হয়েছিলাম বাজারের দিকে, একটু ঘোরাফেরা করব, একটু খাওয়া দাওয়া করব, দেন হচ্ছে তারপর বাসায় ফিরবো আর কি মজা করে। তো সেটাই হইলো আর কি। আজকে অনেকটা আনন্দ করলাম রোমানা আপুর সাথে। আপনারা কল্পনাও করতে পারবেন না, আমি রোমানা আপুকে বলতেছি আমাকে একটা কিনে দাও গোল্ড। রোমানা আপু বলতেছে দূর, তরে নিয়ে তো আমি গোল্ডের দোকানে ঢুকেই ভুল করছি, বেরো। আমাকে এমন ধমক দিছে, আমি তো বের হয়ে গেছি দৌত্র। বের হওয়ার পর দেখি রোমানা আপু 10 টাকার হরেক মালের দোকানে ঢুকছে। হায় হায়, অবশেষে 10 টাকার হরেক মাল কিনবে, যা নেবেন 10 টাকা, প্রতি পিস 10 টাকা। আমি আবার বলতেছি এটা তো দেখা যায় তোমার দোকানের মতো হয়ে গেছে, তুমি যেভাবে বলতেছো যা নেবেন 10 টাকা করে, প্রতি পিস 10 টাকা করে। তো আমরা খুব মজা করলাম, তো কিছু খাবার দাবারও খেয়েছি।
আসলে কি জানেন, আমার তো কোনো বড় বোন নেই, রোমানা আপুকে আমি বড় বোনের মতো দেখি। আর বড় বোন হিসাবে আমি খুবই শ্রদ্ধা করি, সম্মান করি, ইভেন খুব মজা করি। তারপর দেখেন আমাকেও 10 টাকার দোকানের মানে মালিক বানায় ফেললো, বলতেছে তুমিও কিছুটা বিক্রি করো। আমিও যাই বললাম 10 টাকা বাই 10 টাকা। যাই হোক, অবশেষে রোমানা আপু একটা কাঠের দোকানে ঢুকলো। দেখেন তার কিন্তু ঘরে ফার্নিচারের অভাব নেই, কিন্তু সে ফার্নিচার দেখছে, সাইডে চোখে পড়ছে, ভালো লাগছে, ঢুকে গেছে। এটা হচ্ছে কি জানেন, এই ধরনের মানুষকে কি বলে জানেন? চক্ষু বুক, মানে চোখে বুক আর কি, এরকম। তারপর শুটকির দোকান চোখে পড়লো, তারপর শুটকির দোকানে গেল, গিয়ে জিজ্ঞেস করলো দাম কোনটা কত করে বা কী আসে বিষয়। এই শুটকির দোকানের একটা ভালো দিক দেখলাম কি, সব প্যাকেট করা কেজি হিসেবে, যা নেবেন 100 টাকা, এক প্যাকেট 100 টাকা। সব এখানে যে ধরনেরই নিতে চান এক প্যাকেট 100 টাকা করে, ঠিক আছে। এখানে 1 কেজিও থাকতে পারে, হাফ কেজিও থাকতে পারে, 250 গ্রামও থাকতে পারে, যেটার যেরকম রেট আর কি, ওই রেট অনুযায়ী তারা প্যাকেট করছে আর কি, প্রতি পিস 100 টাকা করে। দেখে খুব ভালো লাগলো। তো রোমানা আপুকে বলতেছি আমি এক সময় এসে নিবো আর কি, কিছু শুটকি খেতে তো খুব ভালো লাগে। তারপর চোখ পড়লো হচ্ছে এখানে কিছু ভাজা পোড়ার দোকানে। এই যে দেখেন চিংড়ি মাছ ভেজে, তারপর ডিম ভাজা, তারপর স্যান্ডউইচ ডিম দিয়ে, এই খাবারগুলো ভীষণ ভালো লাগে। তারপর হচ্ছে রোমানা আপু বলতেছে, জান্নাত চলো আমরা চিংড়ি মাছের বড়া খাই। তো আমি বললাম ঠিক আছে। তো রোমানা আপু নিজেই ভাজা শুরু করে দিল। এই যে দেখেন খুব হাস্যকর মানুষ, কিন্তু খুব মজার মানুষ, খুব ভালো লাগে রোমানা আপুর সাথে যতটুকু সময় কাটাই আমার কাছে ভীষণ ভালো লাগে। তারপর আমাদেরকে গরম গরম হচ্ছে ভেজে দিল চিংড়ি মাছের পাকোড়া। সাথে কিন্তু রোমানা আপু বলতেছে শুকনা মরিচ দিয়ে চিংড়ি মাছের বড়া খেতে নাকি খুব ভালো লাগে। তো আমরা দুইজনকেই গরম গরম করে আর কি, গরম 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 দিল আর কি, দুইটা দুইটা করে। তারপর আবার হচ্ছে চিংড়ি এই যে দেখেন কি দিচ্ছে, শুকনা মরিচও কিন্তু দিচ্ছে, দেখতে পাচ্ছেন, শুকনা মরিচও দিচ্ছে। আমরা কিন্তু মানে এখানে দাঁড়ায় দাঁড়ায় খাবো গরম গরম আর কি, যার জয়টা ইচ্ছে সে ওইটা নিয়ে নিয়ে গরম গরম খেতে পারবে আর কি রাস্তার মধ্যে। তো এই যে দেখেন রোমানা আপু কিন্তু এখন খাওয়া শুরু করে দিবে, খুব মজার মানুষ। চিংড়ি মাছের বড়াটা আসলেই ভালো লেগেছে, আমরা খুব মজা করে খেয়েছি। আপনারা কখনো খান কিনা একটু কমেন্টে জানাবেন। এই যে আমারটা একটা শুকনা মরিচ, তো আমি এখনও খাওয়া শুরু করিনি, খাওয়া শুরু করব। তারপর চোখে পড়লো মাটির হাঁড়ি। এই যে দেখেন কত সুন্দর মাটির হাঁড়ি। এখান থেকে কিন্তু আমি দুইটা প্লেটও নিয়েছি। রোমানা আপু বলতেছে আসলেই তো অনেক সুন্দর, সে এক সময় সে নিবে নাকি মাটির হাঁড়ি। তারপর আমরা ঝালমুড়ি খেলাম, অনেক কিছু খেয়েছি আমরা, এর মধ্যে ভিডিও করতে পারি নাই। শরবত খেয়েছিলাম, আচার খেয়েছিলাম, অনেক কথাই তো শেয়ার করে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই বাই।